Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আর এখন ঘড়িতে বাজে ওই নটা মতন হবে। তো এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি, আর তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না, কারণ এই ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে যে আমার মেয়ে একটা দারুণ জিনিস বলেছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো তার জন্যই তোমাদেরকে বলছি, তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করো না। তো দেখো, সকালবেলায় উঠে আগে আমি প্রথমে আমার ওই মানি প্ল্যান্ট যে গাছ দুটো আছে সেই গাছ দুটোকে আজকে জল দিয়ে দিয়েছি। আর জল দেওয়ার পরে এখন আমি এই যে ঘরে বাসি বিছনাটা পড়ে আছে, তো সেটাকে চটপট করে ক্লিন করে নিচ্ছি। আর এদিকে দেখো, মেয়ের সকালবেলা উঠে আমাদের চা খাওয়া চা খাওয়া আর মেয়েরও মানে ওকেও যে দুধটা খাওয়াই সেটাও খাওয়ানো দাওয়ানো সমস্ত কিছু কমপ্লিট। তো সেই সমস্ত কাজ কমপ্লিট করে আজকে বাসি বিছনাটার মধ্যে ক্লিন করার জন্য হাত দিয়েছি। তো দেখো, এদিকে ঘুম থেকে উঠেই তো মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার মেয়ে মোবাইল নিয়ে একটুখানি বসেছে। তো তার কারণ হচ্ছে ও না এখন মানে যেহেতু একটু শরীরটা খারাপ, তো মানে বেশি একটা খেলাধুলো বা হাঁটাচলাও করতে চাইছে না। তো যতটা সম্ভব আমি ওকে করানোর চেষ্টা করছি, কিন্তু এখন একটুখানি ও মোবাইল দেখছে, ও মোবাইল দেখছে বলে আমিও সেই সুযোগে সাইডের যাবতীয় যা কাজগুলো আছে বিছনা তোলা সমস্ত কিছু কমপ্লিট করে নিচ্ছি। তো দেখো, কথা বলতে বলতে আমার এখানে বিছনা তোলা টোটালি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বিছনাটাকে সুন্দর করে সাজিয়ে রাখলাম। তো এখন তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সুন্দর করে সাজিয়ে রেখেছি, তো একটু পরেই তোমরা দেখতে পারবে এই বিছনাটার হাল কীরকম হয়েছে। তো এখানে বিছনা তোলা টোটালি কমপ্লিট। আর এখানে কয়েকটা জামা কাপড় জমেছিল, তো সেই জামা কাপড়গুলোকেই এখন চটপট করে একটুখানি ভাঁজ করে নিচ্ছি। এখানে এই জাস্ট জামাটা পরে কালকে ওকে পরতে দিতে গেছিলাম, তো সেই জামাটাই আর এইখানে এই লেগিংস প্যান্টটা রয়েছে, তো সেটাকে ভাঁজ করে নিয়েছি। আর টোটালি জামা কাপড় ভাঁজ করা কমপ্লিট হয়ে যাওয়ার পরে মানে একটুখানি হালকা ডাস্টিং করে নিচ্ছি। যেহেতু রাস্তার পাশে বাড়ি, তো প্রচণ্ড ধুলো জমে, তো প্রত্যেক দিনই যদি এইভাবে একটু হালকা ডাস্টিং করে না নিই না, তাহলে একবারে অনেকটা ধুলো জমে যাবে। আর যখন অনেকটা জমবে তখন কিন্তু পরিষ্কার করতে অনেকটাও টাইম লাগবে। তো অতটা টাইম ধরে ক্লিনিং বা ডাস্টিং করার মতন আমার হাতে এখন যেহেতু সময় নেই, তো তার জন্য একটু একটু সময় করেই আমি প্রত্যেক দিন এটাকে ক্লিন করে নিচ্ছি, এগুলোকে ক্লিন করে নিচ্ছি। আর এদিকে দেখো, টিভির পাশেও যেই সমস্ত জিনিসগুলো অগোছালো হয়ে পড়েছিল সেগুলোকেও জায়গায় জিনিসটা জায়গায় রেখে দিয়ে তারপরে টিভিটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে জানো তো টিভির মানে এই সামনেটাই যেহেতু পরিষ্কার করা হয়, পেছন দিকটা আর পরিষ্কার করা হয় না, তো তো পেছন দিকটায় না মানে টিভির ব্যাক সাইডটাতে প্রচণ্ড ধুলো জমেছে। মোবাইলে তো বোঝা যাচ্ছে না অতটা, কিন্তু আমি যখন পরিষ্কার করেছি দেখেছি প্রচণ্ড ধুলো জমেছে এখানে। তো সেটাকেও হালকা করে একটুখানি ডাস্টিং করে নিলাম। তো আর এই দিকটাতেও একটুখানি মানে ডাস্টিং করে নিলাম। তো সমস্ত জিনিসগুলোকে নামিয়ে অতটা ডিপভাবে ক্লিন করতে পারিনি, জাস্ট ওপর থেকে একটু হালকা করে ডাস্টিং করে নিলাম। আর এই দেখো টিভির পেছনটা দেখ মানে দেখাতে পাচ্ছি না, কিন্তু প্রচণ্ড ধুলো জমেছে। তো তারপরে দেখো এইটাকে ভালো করে একটুখানি ঝেড়ে সুন্দরভাবে গুছিয়ে এখানে রেখে দিলাম। আর এই দিকে হচ্ছে জানলা, এই দরজার পেছন দিকটাতেও প্রচণ্ড ধুলো পড়েছিল। তো এখানে যেহেতু প্রচণ্ড জামা কাপড় জমে আছে, তো তার জন্য না এখানটাতে প্রচণ্ড ধুলোও পড়ে। তো এখন এই জায়গাটাকেও জাস্ট হালকা করেই পরিষ্কার করে নেব। তো একদিন সময় বার করে তারপরে এই সমস্ত জামা কাপড়গুলো এখান থেকে নামিয়ে তারপরে খুব ভালোভাবে এই জায়গাটাকে পরিষ্কার করব। ও আর তারপরে দেখো এই আয়নাটাকেও একটুখানি কলিং দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তো আমার মেয়ের কি স্বভাব বলো তো, খেয়ে দিয়ে উঠেই না মানে আয়নার সামনে দাঁড়িয়ে মানে অনেক সময় হাত দিয়ে ফেলে বা এঁঠোটাও অনেক সময় লাগিয়ে ফেলে। তো তার জন্য আয়নাটাকেও মানে খুব ভালোভাবেই প্রত্যেক দিনই আমাকে প্রায় ক্লিন করতে হয়। আর আমি আর যাই করি না কেন আয়নাটাকে প্রত্যেক দিনই কিন্তু আমি কলিং দিয়ে পরিষ্কার করি। তারপরে ওই সাইডের ওয়ার্ড্রপটাও একটুখানি হালকা পরিষ্কার করে নিলাম। আর এই জায়গাটাকেও একটু জায়গা জিনিসটা জায়গায় রেখে একটুখানি ওপর থেকে হালকা করে ঝেড়ে নিলাম, কারণ এই জায়গাটা আমি দুদিন আগেই পরিষ্কার করেছি, তো অতটা ধুলো পড়েনি, জাস্ট হালকাই একটু ধুলো আছে। তো তারপরে সমস্ত ক্লিনিং ডাস্টিং করে আমি সোজা চলে গেছিলাম স্নানে।
তো তার
তো স্নান টান করে এসে এরপরে আমি সোজা চলে যাব হচ্ছে পুজো দিতে, কারণ তার আগের দিন আমার না মানে স্নান করে এসে পুজো দিতে অনেকটা লেট হয়ে গেছে। তো তার জন্য আজকে তাড়াতাড়ি করে মানে খুব স্পিডেই সমস্ত কিছু ক্লিন করে নিয়ে আগে স্নান করে নিয়ে এসেছি। আর আগে স্নান করে নিলে না দেখবে মানে পেছনের দিকে কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ ওটোর তো একটা মানে খাওয়ানো দাওয়ানোর ব্যাপার থাকে। তো তার জন্য আজকে ভেবেছি একদম সকালবেলা স্নান করে নিয়ে পুজোটা কমপ্লিট করে দিয়ে তারপরেই আমি ওর যাবতীয় কাজ করব। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো তোমরা তো সবাই জানো বৃহস্পতিবারে কাজের প্রেশার কতটা থাকে। কাজের প্রেশার বলতে পুজো দেওয়ার চাপটা অনেকটাই থাকে আর অনেকটাই টাইম লাগে পুজো দিতে। তো তার জন্য আরও একটুখানি বেশি করে সকালবেলায় উঠে আমি স্নানটা কমপ্লিট করে নিয়েছি। আর আজকে পুজো দিতে আমার একেতেই বৃহস্পতিবার অনেকটা টাইম লাগবে, তার উপরে মানে আমাদের যেহেতু একটু ওষুধ চলছিল, তো তার জন্য না লক্ষ্মীবারের পুজোটা আমরা এই কদিনের জন্য মানে কিছুদিনের জন্য করতে পারিনি। তো আজকে সেই জন্য সেই লক্ষ্মী ঠাকুরের জায়গাটাকে খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো দেবো, তো তার জন্য অনেক সময় লাগবে। আর তারই ফাঁকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম আজকের ওয়েদারটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো দেখো কথা বলতে বলতে তারপরে চলে এসেছি একদম ঠাকুর ঘরে। তো এবারে চটপট করে পুজোটা দিয়ে নেব। আর এখানে দেখো পুজোর জন্য, তো তারপরে দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আগের দিন রাত্রেবেলাতেই ফুল পান কলা সমস্ত কিছু আমার হাজব্যান্ড এনে রেখে দিয়েছিল। তো তার জন্য আজকে সকালে পুজো দিতেও অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো সমস্ত জিনিসগুলো এক জায়গায় ছিল, তো তো আমি এগুলোকে সমস্তটা আলাদা করে নিলাম, কারণ বাজার থেকে আনা তো পায়ে হাতে লেগেছে কি না, তো সেই ফুল তো আর ঠাকুরের কাছে দিতে পারবো না। তো তার জন্য সমস্তটাকে আলাদা করে এবার পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নেব। তো তার জন্য সমস্ত কিছুগুলো আলাদা করে নিয়েছি। আর এদিকে দেখো সঙ্গে সঙ্গে গোপালের সেবাটাও দিয়ে নেবো। তো গোপালকে স্নানের জন্য রেডি করে দিয়েছি। আর স্নানের জলে তো একটা তুলসী পাতা আর ফুল, এটা দিয়েই আমরা স্নান করাই, আর তোমরা তো সেটা জানোই। তো চলো এবারে পুজোটা চটপট করে দিয়ে নিই। আগে গোপালের সেবাটা দিয়ে নেব। গোপালের সেবাটা বলতে গোপালকে আগে স্নান করিয়ে সাজুগুজু করিয়ে রেডি করে রাখবো, ফুল টুল দিয়ে সাজিয়ে রাখবো, তারপরে লক্ষ্মী ঠাকুরের ওখানে আমি হাত দেবো। তো দেখো আজকে হলুদ রঙের একটা ড্রেস পরিয়েছি আর সুন্দর করে সাজুগুজু করিয়ে দিচ্ছি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও।
তো দেখো এখানে গোপালকে স্নান টান করিয়ে সাজুগুজু করা টোটালি কমপ্লিট। এখন বাসিটাও হাতে দিয়ে দিলাম। তো এরপরে লক্ষ্মী ঠাকুরকে নামাবো। আর এই হচ্ছে আমার মা লক্ষ্মী। তো অনেক দিন ধরেই লক্ষ্মী ঠাকুরকে আমরা পুজো দিতে পারিনি ওষুধের কারণে, জানি না এটা হয়তো আমাদের বাড়ির নিয়ম, তো তার জন্য আজকে অনেক সময় লেগেছে। তো এখানে দেখো সমস্ত জিনিসগুলোকে এখন ভালো করে আগে খুলে ভালো করে একটুখানি পরিষ্কার করে নেব। তো পরিষ্কার করে নেওয়ার পরে লক্ষ্মী ঠাকুরকে আজকে স্নান করাবো আর আজকে একটা সুন্দর শাড়ি পরাবো। তো দেখো এখানে বলতে বলতে সমস্ত স্নান টান কমপ্লিট। আর এখন একটা লাল পাড় সাদা শাড়ি পরিয়ে পরিয়ে সুন্দর করে সাজুগুজু করাবো। আর এই শাড়িটা কিন্তু আমার মায়ের হাতের বানানো। তো দেখো এই শাড়িটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে এসে জানিও। আর আমার লক্ষ্মী ঠাকুরটা কেমন লেগেছে তোমাদের সেটাও তোমরা জানিও। তো দেখো কথা বলতে বলতে এখন সমস্ত মানে লক্ষ্মী ঠাকুরের স্নান টান কমপ্লিট। এখন লক্ষ্মী ঠাকুরকেও সুন্দর করে সাজিয়ে দেবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তো কেউ কিন্তু স্কিপ করো না। আর কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে এসে জানিও। তো এখন যেহেতু মানে কি বলবো ঘড়িতে প্রায় মানে সাড়ে বারোটার কাছাকাছি বেজে গেছে, তো আজকে অনেক লেট হয়েছে পুজো দিতে, প্রায় আমার একটা বেজে গেছে আজকে। তো দেখো এখানে সাজগোজ করা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি একটুখানি সিঁদুরও পরিয়ে দিলাম। তো সমস্ত কাজ কমপ্লিট। এরপরে সুন্দর করে আজকে বৃহস্পতিবারের পুজোটা দিয়ে নেব। তো দেখো সমস্ত সাজগোজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমাদেরকে ফাইনাল লুকটা একবার শেয়ার করলাম। দেখো কত সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে বউ বউ লাগছে, তাই না? আর এই লাল পাড় সাদা শাড়িটা পরিয়ে যেন আরও বেশি সুন্দর লাগছে। তো দেখো তার জন্য পুরো জিনিস মানে পুরো লক্ষ্মী ঠাকুরটাকেই আজকে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো তারপরে দেখো এখানে আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট। আর পুজোর পরে যেই মানে লক্ষ্মী ঠাকুরের কিছু জিনিস মানে কাপড় আর মানে ঠাকুরের যা যা জিনিস কাপড়গুলো ছিল সেগুলোকে অনেক দিন ধরে ধোয়া হয় না, তো তো আজকে সেই জন্য মানে ধুয়ে দিলাম সমস্ত কিছুটা ধুয়ে। আমাদের এখানে না খুব রোদ পড়ে, যেহেতু নিচের ঘরের বারান্দাটাতে দেওয়ার সাথে সাথে শুকিয়েও যায়, তো এখানে শুকিয়ে মানে ধুয়ে এখানে মেলে দিলাম। তো তারপরে পুজোটা কমপ্লিট করে নেব। দেখো আমার এখানে পুজো দেওয়া মোটামুটি কমপ্লিট। আর এদিকে যখন আমি পুজো দিচ্ছি, আর ওদিকে যেহেতু আজকে বৃহস্পতিবার তো আমাদের দোকান বন্ধ, তো ওদিকে মেয়ে আর বাবা মিলে আমার ঘরের যা অবস্থা করেছে একটু পরে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, তো তোমরা দেখো। আর তোমাদেরকে বলি না যে আমি বিছনা খাতা বেশিক্ষণ টান টান করে ভাঁজ করে রাখতে পারি না, তো কিছুক্ষণের মধ্যে অগোছালো হয়ে যায়, তো কীরকম করে রেখেছে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। এবার এখানে পুজো দেওয়া কমপ্লিট করার পর তোমাদের সঙ্গে একটা সুন্দর জিনিস শেয়ার করছি। দেখো এই ফুলটা, তো এই ফুলটার কি নাম তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে একটুখানি কমেন্টে জানিও। আর তারপরে সোজা ওপরে চলে গেছি, যেহেতু আজকে বৃহস্পতিবার পুজো দিতে অনেকটা সময় লেগেছে, তো রান্নার দিকটাই আমি আজকে আসতে পারিনি, আজকে শাশুমাই সমস্ত রান্না করে ফেলেছে। তো শেষে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আজকে আমাদের কি কি মেনু হয়েছে। তো হয়েছিল হচ্ছে কুমড়ো শাকের চচ্চড়ি, আম, আর যেহেতু আজকে আম বরণই তো আম দিয়ে ডাল ভাত, আর ওদিকে মেয়ের ভাতটা একটু নরম করে রেখেছি, আর এদিকে হচ্ছে ছোলার ডাল রুটি দিয়ে খাওয়ার জন্য সকালবেলায়, আর প্রেশার কুকারে হয়েছে মেয়ের জন্য আলাদা করে সবজি ডাল, ও আমের ডাল খায় না। আর এদিকে হবে হচ্ছে সোয়াবিন, তো এটা এখনও হয়নি, তো তার জন্য হালকা মানে ওপর থেকেই জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এই দেখো আমার ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, তো এর থেকে তো আরও বেহাল অবস্থা ছিল। ওই স্লিপ যেটা মানে দিদি নম্বর ওয়ান থেকে পেয়েছিল সেটাকেও ঘরের মধ্যে এনে ওরা খেলছিল।
জয় জয় দেবী চর চর সবে কুচ যুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। সরস্বতী মহাভাগবতী চলে বিশ্বরূপে বিশ্বরূপে বেদাঙ্গেহি নমস্তুতে। বিদ্যা দাও বুদ্ধি দাও আমি যেন ভালো করে পড়াশোনা করি।
গোপালকে নমস্কার। তো তারপরে তো মেয়েকে স্নান টান করিয়ে একদম নিচে ঠাকুরের কাছে নিয়ে এসেছি। আর ওর মুখে তো মন্ত্র উচ্চারণটা তোমরা শুনলেই, তো তোমাদেরকে বলেছিলাম না একটা জিনিস শেয়ার করবো, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তো কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে এসে জানিও। তো তারপরে দেখো একপরে আর কোনো ভিডিও করিনি, একদম সোজা সন্ধেবেলায় আবার ভিডিওটা স্টার্ট করেছি। আর এখানে যেহেতু আমাদের বাজারে উৎসব চলছিল, তো আজকে লাস্ট দিন ছিল, ভোগ ছিল, তো তার জন্য বাবা সকাল মানে সন্ধেবেলায় গিয়েই ভোগটা নিয়ে এসেছিলো। আর এখন আমি একটুখানি প্রচণ্ড সন্ধেবেলা খিদে পেয়েছিলো, তো খেয়ে দিয়ে একটু মেয়েকে নিয়ে আমি মেয়ে আর হাজব্যান্ড তিনজনে মিলে একটু ঘুরতে বেরিয়েছিলাম। যেহেতু বৃহস্পতিবার ছুটির দিন, তো তার জন্য একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম। ঘুরে মোমোর দোকানে বসলাম। আর আমার মেয়ের চোখ মুখটা দেখতে পাচ্ছ, এখনও শরীরটা পুরোপুরি ঠিক হয়নি। তো এখানে মোমো টোমো খেয়ে তা তো চলো এখনকার মতো তোমাদেরকে জানাই টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে আমার অন্য কোনো একটা ভিডিওতে। চলো টাটা, বাই বাই।